আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি করলা দিয়ে মাছ। তো আমার এই রেসিপিটি দেখে আপনাদের কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। তো চলেন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাছটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখানে এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো মাছটা মাখানো হয়ে গেছে, আমি এখন এই পর্যায়ে রেস্টে রেখে দিব। তো এখানে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে, গরম হয়ে গেলে এইভাবে একটু লাড়িয়ে নিব। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তো আপনারা চাইলে, আমি আড় মাছ দিয়ে রান্না করেছি, আর আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আর এই তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা একবার বাসায় ট্রাই করবেন, তেতেও কিন্তু হয় না। তো দেখেন আমি মাছটা উঠাই নিলাম। তো এই পর্যায়ে যে কড়াইতে তেল আছে ওই তেলে আমি আজকে রান্না করব। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেইটা দিয়ে লাড়াচাড়া করে এখানে এখন অ্যাড করে দিব কাঁচা জিরা। জিরাটা দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে একটু ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে বাটা মশলা, এখানে পেঁয়াজ রসুন জিরা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব সামান্য একটু পরিমাণে পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তো এই পর্যায়ে এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু লাড়াচাড়া করে এখানে কিছু পরিমাণে পানি দিয়ে আলুটাকে আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। তো আলুটা দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখেন আমার কিন্তু আলুটা হয়ে গেছে। তো এইখানে আগে থেকে কেটে রাখা করলা, আমি কিন্তু করলা কিন্তু ধুয়ে কেটেছি। তো এখন আমি এইখানে অ্যাড করে দিলাম করলা, দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব এখানে গরম পানি। গরম পানিটা দেওয়ার কারণ যে করলাটা তেতো হবে না, তাড়াতাড়ি বলক এসে যাবে। তো একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। তো এই পর্যায়ে দেখেন আমার করলার কালারটা এখনও কিন্তু খুবই সুন্দর আছে। তো এক এক করে মাছগুলো এখন আমি অ্যাড করে দেব, দিয়ে একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। এখন একটা পাতিলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন দর্শক, আমার তরকারিটার কালার কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।